আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। বন্ধুরা কেমন আছেন? বহুদিন পর লাইভে আসলাম। ও এখন আমরা জানব যে গুরুত্বপূর্ণ সময়, যেটা সপ্তাহের মধ্যে গুরুত্বপূর্ণ সময় হচ্ছে বা গুরুত্বপূর্ণ দিন বলতে পারেন, তা হচ্ছে শুক্রবার। রসুলুল্লাহ সাল্লাহ তালা আলাইহি রসুলুল্লাহ সাল্লাহ তালা আলাইসাল্লামের বহু হাদিস থেকে প্রমাণিত যে শুক্রবারের একটা বিশেষ মুহূর্ত রয়েছে, যে মুহূর্তে আল্লাহ পাক দোয়া কবুল করে থাকেন। তো আমরা হয়তো সবাই অবগত রয়েছি যে সেই সেই মুহূর্ত সম্পর্কে, যে মুহূর্তে দোয়া কবুল হয় তা হচ্ছে শুক্রবারের আসরের নামাজের পর এবং মাগরিবের নামাজের আগ মুহূর্ত পর্যন্ত এটা একটা বিশেষ সময় রয়েছে। এই সময়ে মহান আল্লাহ রব্বুল আলামিন বান্দাদের দোয়া কবুল করে থাকেন। এবং এখানে সূরা কাহাফ তেলাওয়াত করাতে আরও বিশেষ ফজিলত রয়েছে। কেউ যদি শুক্রবারে সূরা কাহাফ তেলাওয়াত করে তার জন্য বিশেষ বিশেষ ফজিলত রয়েছে। তো আমরা হয়তো জানি অনেকেই যে সূরা কাহাফের বিশেষ রহমত এবং ফজিলত রয়েছে। শুক্রবারের দিন যদি আমরা সেটা তেলাওয়াত করি তা আমাদের শুক্রবারের দিন আসরের পর এবং মাগরিবের আগে যদি আমরা কেউ সূরা কাহাফ তেলাওয়াত করি এবং মহান রব্বুল আলামির কাছে দোয়া প্রার্থনা করি, নিশ্চয়ই সেই দোয়া রব্বুল আলামিন ফেরত পাঠাবেন না। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।